প্রায় প্রতিদিনই কিছু ফোন কল, কোনো না কোনো মন্তব্যে আমি এটাই পাই যে কিছু মানুষ লিখেছে আমার স্বামী বা আমার স্ত্রী অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে, মানে পরকীয়া সম্পর্কে জড়িয়েছে। বর্তমানে এই পরকীয়া একটি সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। এটা যে কত বড় অভিশাপ সেটা একমাত্র সেই জানে যার পার্টনার এই পরকীয়া সম্পর্কে জড়িয়েছে। সে ভুক্তভোগী, আর তাই একমাত্র সেই অনুভব করতে পারে এর কতটা যন্ত্রণা। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি এই পরকীয়া সম্পর্কিত যাবতীয় সমস্যা নিয়ে আলোচনা করব এবং এর সমাধান দেব। সেই সঙ্গে আমি গতানুগতিক আলোচনার বাইরে গিয়েও একটি ভিন্ন আঙ্গিকে একটি পয়েন্টে আলোচনা করব। তো আমরা এখন মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি শুরুতেই ওই ভিন্ন আঙ্গিকের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে এই পরকীয়া নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা কি করি, আমরা আমাদের স্বামী বা স্ত্রী পরকীয়ায় জড়ায় গেলে আমরা কি করে তাকে সেখান থেকে বের করে আনব সেটা নিয়ে আলোচনা করে থাকি। কিন্তু আমি শুরুতেই অন্য একটি আঙ্গিকে, মানে আমি নিজে যখন পরকীয়ায় জড়িয়ে যাই তখন আমার কি করণীয়, আমি কি করে এই রিলেশান থেকে বের হতে পারি বা এই রিলেশানটা আমার জন্য কতটা ক্ষতিকর সেটা নিয়ে আমি কি করে ভাবতে পারি, সেই বিষয় নিয়ে আমি আলোচনায় চলে যাচ্ছি। যখন ভিকটিম আমি নিজে, মানে আমি নিজে পরকীয়া সম্পর্কে জড়িয়েছি, আমি ভিকটিম শব্দটি এজন্য উচ্চারণ করলাম যে আমরা যখন পরকীয়ায় জড়িয়ে যাই আমরা তখন বুঝতেই পারি না যে আমরা কতটা ক্ষতিকর প্রভাবের শিকার হতে চলেছি। আমরা এর ক্ষতিকর দিকটা একেবারে বুঝতেই পারি না, আমরা এই সম্পর্কে জড়িয়ে বিভোর হয়ে থাকি। তাই তুমি নিজে যদি কোনো পরকীয়া সম্পর্কে জড়িয়ে থাকো, আমি বলবো তুমি নিজেকে নিয়ে এখনই ভাবো, তুমি ভাবতে বসো। এতদিন তুমি ভাবোনি, তুমি এখনই এটা নিয়ে ভাবতে শুরু করবে। আচ্ছা, এই পরকীয়া সম্পর্কটি তোমাকে কি দিতে পারবে? কি পাবে তুমি এই সম্পর্কটি থেকে? তোমাদের ভবিষ্যৎ কি? হ্যাঁ, তুমি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতেই পারো যদি এমন হয় যে তোমার হাজব্যান্ড বা তোমার ওয়াইফের সঙ্গে তোমার সম্পর্কটি খুবই খারাপ, তোমরা বোঝাপড়া করার চেষ্টা করে বোঝাপড়া করতেই পারোনি, তখন তুমি অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছো, কারণ তোমার নির্ভরতার জন্য একটি মানুষ দরকার।
কিন্তু তুমি কি এভাবে সারা জীবন কাটিয়ে দেবে? এভাবে কি পুরো জীবনটা কাটতে পারে? তুমি একজনের সঙ্গে থেকে একজনের সঙ্গে সংসার করে তুমি অন্য একজনের সঙ্গে পুরোটা জীবন কাটাবে কেন? যদি তুমি তার সঙ্গে জীবনটা কাটাতে চাও, মানে নতুন তুমি যার সঙ্গে পরকীয়ায় জড়িয়েছ, তাহলে তুমি তোমার বর্তমান মানুষটিকে ডিভোর্স দিয়ে দাও, যেহেতু এর সঙ্গে তোমার সম্পর্কটি ঠিকঠাক নেই। তুমি তাকে বুঝিয়ে পারো, যেমন করে পারো। তুমি ওই নতুন মানুষটির সঙ্গে যেহেতু পরকীয়ায় জড়িয়েছ, তাহলে ওই মানুষটিকেই তুমি অ্যাকসেপ্ট করে নাও। হতে পারে তুমি হয়তো অনেক সময় কমেন্টে অনেকে বলে থাকে যে আমাদের সন্তান রয়েছে, আমি কি করে নতুন সম্পর্কে যাব? কেন যেতে পারবে না? সন্তান রয়েছে তো কি হয়েছে? ওই মানুষটি যেহেতু তোমাকে বোঝে, ভালোবাসে, তোমাকে বোঝে বলেই তো তুমি এই সম্পর্ক ছেড়ে ওই সম্পর্কে গিয়েছো। যদি ওই নতুন মানুষটি তোমাকে বিয়েই না করতে চায়, তোমার সন্তানকে অ্যাকসেপ্টই করতে না চায়, তাহলে ও তোমাকে কেমন ভালোবেসেছে? সেই সম্পর্কে কেন থাকবে তুমি? সেটা তো তাহলে সম্পর্কই না, ভালোবাসাই না, সে তো তোমাকে ইউজ করছে। এটা তোমার মাথায় ঢুকিয়ে নাও। যদি সে তোমাকে ভালোবেসে থাকে, যার সাথে তোমার পরকীয়া, সে তোমার সন্তানকেও অ্যাকসেপ্ট করে নেবে এবং নিজের সন্তানের মতো ভালোবাসবে, তাতে তুমি নারী হও বা তুমি পুরুষ হও। আর যদি সে সেটাকে অ্যাকসেপ্ট না করে, আমি বলবো ও তোমাকে ইউজ করছে কোনো না কোনো লোভের জন্য, কোনো না কোনো লাভের জন্য। সেটা টাকা পয়সা হোক, সেটা সেক্সুয়াল রিলেশন হোক, অথবা সেটা তার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য হোক। লাভ বা লোভ কিন্তু তার রয়েছেই। যদি সেটা তার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য হয়ে থাকে, তাহলে সে নিজের স্যাটিসফ্যাকশান নেবে, তোমাকে স্যাটিসফাই করবে না, তা তো হতে পারে না। তোমার যেহেতু তোমার বর্তমান পার্টনারের সঙ্গে ঝামেলা হচ্ছে, বনিবনা হচ্ছে না, তাহলে ওই মানুষটি যেহেতু তোমার সঙ্গে একটি রিলেশনে রয়েছে, মানে যার সঙ্গে তোমার পরকীয় রিলেশন চলছে, সেই মানুষটি পরিপূর্ণভাবে তোমার দায়িত্ব নেবে। যদি নাই নিতে পারে তাহলে কি কি তাহলে এটা, এর ভবিষ্যৎ কি? সে তো তোমাকে ব্যবহার করছে, সে কেবলমাত্র তোমার থেকে তার সুখ নিচ্ছে। তাই তোমাকে কঠিনভাবে ভাবতে হবে, তোমাকে বাস্তবতার মুখোমুখি হতে হবে। তোমাকে এটাই ভাবতে হবে যে তোমাদের দুজনের ভবিষ্যৎ কি। যে সম্পর্কে ভবিষ্যৎ নেই, যে মানুষটি বর্তমানে তোমার থেকে সুবিধা নিচ্ছে, তোমার দিকটা দেখছে না, সে তোমাকে ভালোবাসে না, তার সঙ্গে সম্পর্ক রেখে কোনো ভবিষ্যৎ নেই। আজ না হোক কাল তুমি কিন্তু এই সম্পর্কটার নেতিবাচক দিক বুঝতেই পারবে। তাই তুমি এই মুহূর্ত থেকে তোমাদের এই সম্পর্কটির নেতিবাচক দিক নিয়ে ভাবতে শুরু করো। আর যদি এমন হয় যে তোমার বর্তমান পার্টনারের সঙ্গে, মানে তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে তোমার সম্পর্ক খুব ভালো ছিল, তা সত্ত্বেও তুমি ওই মানুষটির সঙ্গে সম্পর্কে জড়িয়েছ কেন?
কেন, কি কারণ? এর সঙ্গে তোমার সম্পর্ক ভালো ছিল, তুমি কেন ওই মানুষটির সঙ্গে নতুন সম্পর্কে জড়াতে যাবে? তুমি ভাবো, তুমি চিন্তা করো যে তোমার বর্তমান হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে তোমার যে সুন্দর দিনগুলি ছিল সেগুলো কেমন ছিল, তুমি সেই দিনগুলি নিয়ে চিন্তা করো, সেগুলো নিয়ে ভাবো। তোমার হাজব্যান্ড বা ওয়াইফের থেকে কেন তুমি নতুন সম্পর্কের দিকে ধাবিত হয়েছো, মানে পরকীয়ায় জড়িয়েছো, কি ঘাটতি রয়েছে তোমার হাজব্যান্ড বা ওয়াইফের, সেটা তুমি তার সঙ্গে আলোচনা করো, আলোচনা করে দুজনের মধ্যে সমাধান করে নাও। কেন একজন মানুষ তোমার জীবনে থাকতে তুমি অন্যজনের সঙ্গে জড়িয়ে এই মানুষটিকে ঠকাবে, যে মানুষটির সঙ্গে তোমার সম্পর্ক ঠিকঠাকই ছিল, তুমি তো তাকে ঠকাচ্ছ। আর ওই নতুন সম্পর্ক তোমাকে কি দিতে পারবে? তুমি নেগেটিভ সাইডগুলো নিয়ে ভাবো, যা তুমি এতদিন ভাবোনি। দেখো, কখনো না কখনো কিন্তু অনেক বড় ঝড় উঠবে, সেই মানুষটির সংসারে না হয় তোমার সংসারে। এই যে আজকে তুমি তোমার স্বামী বা স্ত্রীকে ঠকাচ্ছ, একদিন কিন্তু একদিন কিন্তু তোমার বর্তমান এই যে প্রেমিক বা প্রেমিকা, সেও কিন্তু তোমাকে ঠকাতে পারে, অথবা এমন ঝড় উঠতে পারে তার হাজব্যান্ড বা ওয়াইফ যখন জেনে যাবে, বা সে যদি আনম্যারিড হয়, সে যখন নতুন সম্পর্কে জড়াতে যাবে, সে কিন্তু স্বার্থপর হয়ে যেতে পারে। এটা ভেবে তুমি আজকে থেকেই তোমার মনটাকে স্থির করো, নিজেকে নিয়ে ভাবো, নিজের জায়গাটাকে বোঝো, এবং তুমি এই পরকীয়া সম্পর্কটি থেকে বের হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নাও। দ্বিতীয় যে আলোচনাটি আমি করব, এটা জেনারেল আলোচনা, মানে অধিকাংশ কমেন্টে বা অধিকাংশ অভিযোগে এটাই দেখা যায়, এটাই সবাই বলে থাকে যে আমার স্বামী বা আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে, পরকীয়ায় জড়িয়েছে, আমি এখন কি করব, কিভাবে তাকে এই রিলেশন থেকে বের করে আনব। আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো সে যে পরকীয়ায় জড়িয়েছে, কেন জড়িয়েছে? তার কি তোমার দিক থেকে কোনো ঘাটতি রয়েছে? তুমি কি আগে যেমন ছিলে, মানে তোমাদের শুরুর দিকে যে সম্পর্কটা মধুর ছিল, সেইখান থেকে বেরিয়ে গিয়ে তুমি কি তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছো? তুমি কি দিন দিন খিটখিটে হয়ে যাচ্ছ? তোমার কি দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে? অথবা তুমি তাকে বুঝতে চাইছো না, সে শ্রান্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন তোমার কাছে আসে, তুমি তাকে কোনোভাবেই সাপোর্ট দিতে পারছো না। হতে পারে তোমার ঘাটতি রয়েছে, হতে পারে তুমি হয়তো আগের মতো আর সাজো না, নিজেকে পরিপাটি করে রাখো না। তুমি যদি মেয়ে হয়ে থাকো, হয়তো খুব সাধারণ একটি নাইটি পরে থাকো, চুল আঁচড়াও না, সাজো না, ওই মানুষটির সামনে যে তোমাকে একটু সেজে যেতে হবে, একটু ভালোবাসা নিয়ে যেতে হবে, এটা তোমার মাথাতেই নেই। তুমি যদি পুরুষ হয়ে থাকো, তুমি নিজের দিকে সেভাবে কেয়ার করো না, তুমি নিজের শরীরের যত্ন নাও না, তুমি দিন রাত কেবলমাত্র খেটে যাও। তুমি হয়তো অফিসে যাওয়ার সময় বা অফিস থেকে ব্যাক করার পরে তোমার স্ত্রীকে একটু জড়িয়ে ধরে কিস করো না, তুমি তাকে ভালোবাসার কথা বলো না। এটা উভয় পক্ষ থেকে হতে পারে, নারী বা পুরুষ, তোমরা কেউই তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফকে সেই আগের মতো করে হাক করো না, ভালোবাসি বলো না। তোমাদের ভালোবাসার মধ্যে এক ধরনের ঘাটতি দেখা দিয়েছে, মানে ভালোবাসার প্রকাশের মধ্যে এক ধরনের ঘাটতি দেখা দিয়েছে। তোমার সম্পর্কে কি এমন হচ্ছে? দেখো, একটি বিল্ডিংয়ের দেওয়ালেও কিন্তু রং নষ্ট হয়, তাই মাঝে মাঝে ওই দেয়ালে রং করতে হয়, তা না হলে ওই দেয়ালের যেমন সৌন্দর্য নষ্ট হয়, দেয়ালটি খসে খসে পড়ে। ভালোবাসা বা প্রেমের সম্পর্কেও কিন্তু এই দেয়াল রং করতে হয় মাঝে মাঝে, মানে এই দেয়াল রং করার মতো করে নতুন করে তাকে ভালোবাসি বলতে হয়, ভালোবাসা প্রকাশ করতে হয়, নিজেকে নতুনভাবে আবার তার সামনে প্রেজেন্ট করতে হয়। তা না হলে দুই চার বছর চলে যাওয়ার পরে সম্পর্কটির তীব্র অনুভূতি আস্তে আস্তে কমে যেতে থাকে, আর তখন ওই মানুষটি তোমার কাছে আর নতুন করে ফিল না পেয়ে গতানুগতিক ফিলিংসের মধ্যে চলে যাওয়ার কারণে সে কিন্তু নতুন ফিলিংসের আশায় বা নিজের অজান্তেই নতুন ফিলিংস পেলে সেখানে জড়িয়ে পড়ে। তাই তোমাকে তোমাকেই এই দায়িত্ব নিয়ে তার প্রেমটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। এরপরে আসি দ্বিতীয় পয়েন্টে। তাকে তুমি কিছুতেই ঘরে ফেরাতে পারছো না, সে পরকীয়ায় কঠিনভাবে জড়িয়ে গেছে, তখন তোমাকেও কিন্তু কঠিনভাবে ব্যবস্থা নিতে হবে। তুমি কি করবে? তুমি তোমার স্বামী বা স্ত্রীকে এটা বুঝতে দেবে না। শুরুতে তুমি তাকে বুঝতে দেবে না, তুমি বিভিন্নভাবে তাকে প্রেম দেখাতে চেষ্টা করবে, তার সঙ্গে একটু ঘুরে আসার চেষ্টা করবে, বা ঘুরতে যাওয়ার টাকা পয়সা না থাকলে ঘরে বসেই দুজনে একটু কাছাকাছি থেকে একটু রোমান্টিক কথা বলে, একটু আগে যেগুলো বললাম এভাবে ট্রাই করবে। কিন্তু যখন আর এভাবে সমাধান হচ্ছে না, মানে সে ওই পরকীয়ায় কঠিনভাবে জড়িয়ে গেছে, তখন তোমাকেও হার্ডলাইনে যেতে হবে। তুমি তোমার স্বামী বা স্ত্রীকে প্রথমে বুঝতে দেবে না, তাকে বুঝতে না দিয়ে ওই তৃতীয় ব্যক্তি, মানে যার সঙ্গে তোমার স্বামী বা স্ত্রী জড়িয়েছে, তার সঙ্গে তুমি যোগাযোগ করার চেষ্টা করবে। যদিও এটা খুব কঠিন কাজ, কিন্তু তোমাকে সেটা করতে হবে। আর যদি তোমার স্বামী বা স্ত্রীকে তুমি জানিয়ে দিয়েছো যে তোমার পরকীয়া সম্পর্ক কিন্তু আমি জেনে গেছি, যদি জানিয়েও দিয়ে থাকো, ঝগড়াঝাটি করে থাকো, এই মুহূর্ত থেকে ঝগড়া করা বন্ধ।
তাকে আর বুঝতে দিও না যে তুমি রেগে আছো, তুমি ভেতরে ভেতরে কিছু করার চেষ্টা করছো, তাকে বুঝতে দিও না। তাকে বুঝতে না দিয়ে তুমি গোপনে ওই তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে দেখা করবে, যোগাযোগ করবে। প্রয়োজনে তুমি তার পরিবারের লোকজনকে জানাবে, তার বাবা মা থাকতে পারে বা সে যদি ম্যারিড হয় তার হাজব্যান্ড বা ওয়াইফ থাকতে পারে, তাকে জানাবে এবং তুমি তার সহযোগিতা চাইবে বা তাদের সহযোগিতা চাইবে। তারা যদি তোমাকে সহযোগিতা করে তো ভালো, আর যদি না করে তোমাকে আরও হার্ড লাইনে যেতে হবে। আমি বলছি না যে তুমি সেই মানুষটির সঙ্গে ঝগড়াঝাটি বা মারামারি করো, সেটা বলছি না, কিন্তু তুমি তাকে এক ধরনের হুমকির উপরে রাখো যে দেখো আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফের সঙ্গে তুমি সম্পর্কে থাকলে ব্যাপারটা কিন্তু ভালো হবে না, আমি কিন্তু এটাকে সহজভাবে মেনে নেব না। মোট কথা তুমি তাকে চাপের উপরে রাখবে। যখন তুমি বারবার এভাবে তাকে চাপ প্রয়োগ করবে, চাপের উপরে রাখবে, সেই মানুষটি কিন্তু একটা সময় বুঝে যাবে যে অন্যের হাজব্যান্ড বা অন্যের ওয়াইফের সঙ্গে এই রিলেশনটা অতটাও সহজভাবে আমি করতে পারবো না যেভাবে আমি ভেবেছিলাম বা যেভাবে আমি চেয়েছিলাম। তখন সেই আস্তে আস্তে নিজে থেকে সরে যাবে এবং তোমার হাজব্যান্ড বা ওয়াইফকেও সে এটা শেয়ার করতে পারে বা গোপনে সে সরে যেতে পারে। এটা কাজ দেবে, নিশ্চয়ই কাজ দেবে। আর পাশাপাশি তুমি তো তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে সেটা চালিয়েই যাবে, তার প্রতি নতুন করে প্রেম সৃষ্টি করা। আর খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। দেখো, মানুষ কিন্তু পরকীয়ায় জড়ায় অধিকাংশ ক্ষেত্রে, বলতে গেলে প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে পরকীয়ায় জড়ায় ফিজিক্যাল বা সেক্সুয়াল রিলেশনের জন্য। তার মানে তোমার হয়তো তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে ফিজিক্যাল রিলেশনটা ঠিকঠাক নেই, সে তোমার সঙ্গে স্যাটিসফাইড না, সে তখন তোমাকে বাদ দিয়ে ওই রিলেশনে জড়িয়েছে ফিজিক্যালি বা সেক্সুয়ালি প্লেসড হওয়ার জন্য। অধিকাংশ ক্ষেত্রে এটাই ঘটে থাকে। আর তাই তোমাকে অবশ্যই এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। দাম্পত্য জীবনে সেক্সুয়াল বা Physical Relation একটি অত্যন্ত জরুরি বিষয়। যদি Physical Relation ঠিক না থাকে তাহলে তো সম্পর্কই ঠিক থাকে না, কারণ মনে প্রভাব পড়ে সেই শরীর থেকে, ওই শরীরের সঙ্গে মন একেবারেই কানেক্টেড। যদি এমন হয় যে তুমি তাকে যথেষ্টভাবে তৃপ্তি দিতে পারছো না, তাহলে তুমি তার সঙ্গে আলোচনা করো, এটা এড়িয়ে যাওয়ার বিষয় নয়। হয়তোবা তুমি তাকে তৃপ্তি দিতে পারছো না, তুমি দিনের পর দিন এই বিষয়টাকে এড়িয়ে গিয়ে তার থেকে দূরে সরে গেছো, সে তো তোমাকে ছেড়ে অন্য জায়গায় সুখ খুঁজবে, এটাই তো স্বাভাবিক, তার তো কোনো দোষ নেই, দোষ তো তোমার, কারণ তুমি এটা নিয়ে আলোচনা করছো না, তুমি এটাকে স্বাভাবিক করার চেষ্টা করছো না।
আর যদি তোমার প্রবলেম থাকে, যদি তুমি মনে করো যে এটা তোমার ফিজিক্যাল প্রবলেম, তাহলে তুমি ডাক্তারের কাছে যাও। তোমরা দুজনে মিলে আগে আলোচনা করবে, তোমাদের সম্পর্কটা ঠিক করার চেষ্টা করবে, মানে ফিজিক্যাল সম্পর্কটা। যদি এটা না পারো তখন ডাক্তারের শরণাপন্ন হবে। আজকাল অনেক ধরনের ওষুধ রয়েছে, অনেক ধরনের খাবার রয়েছে, অনেক রকম ট্রিটমেন্ট রয়েছে। তুমি ট্রিটমেন্ট নাও, তার সঙ্গে অবশ্যই তুমি তোমার এই রিলেশনটাকে ঠিক করে ফেলবে। দেখবে এই রিলেশনের কারণে যদি সে পরকীয়ায় জড়িয়ে থাকে, এই জায়গাটায় ঠিক করলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের রিলেশনটা ঠিক হয়ে যাবে। আর আজকে আমি তোমাকে যে যে পয়েন্টগুলো দেখালাম, যে যে কারণগুলো দেখালাম, যে পদক্ষেপগুলো নিতে বললাম, তুমি এইভাবে এই কাজগুলো করো, অধিকাংশ ক্ষেত্রেই সমাধান হয়ে যায়, হয়ে গেছে। আমি যাদেরকে কাউন্সিলিং করেছি তারা এই টিপসগুলো, এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে অধিকাংশ ক্ষেত্রে তাদের সম্পর্ককে ঠিক করে নিয়েছে। তারপরেও একটা কথা কিন্তু রয়েই যায়। দেখো, আমি কিন্তু ভগবান, ঈশ্বর বা আল্লাহ নই যে মানুষের মনের নিয়ন্ত্রণ আমি নিতে পারবো। আমি শুধু তোমাদের সম্পর্কটি ঠিক করার জন্য সঠিক পরামর্শ দিতে পারবো। কিন্তু ওই মানুষের মন, মানুষের মন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিচিত্র জায়গা। সেটাকে কন্ট্রোল করার, হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার ক্ষমতা আমার মনে হয় ওই বিধাতারও নেই। তাই বলবো, হতাশ হয়েও না, চেষ্টা করে যাও। তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো, নিজের উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে চেষ্টা করো, কারণ এই চেষ্টাটি ছাড়া তো তোমার এই মুহূর্তে আর কিছুই করার নেই। আমি শুভ কামনা করি তোমাদের সম্পর্কটি আবার আগের মতো হয়ে যাক, তোমার ভালোবাসার মানুষটি পরিপূর্ণভাবে তোমার জীবনে ফিরে আসুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও এবং অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দেবে, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।